আসসালামু আলাইকুম। প্রিয় বনশ্রী, বাসাবো, নন্দীপাড়া, খিলগাঁওবাসী, আপনাদের সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা যারা এই বছর 2025 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করেছি তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা বসে না থেকে আমাদের মেধাটাকে একটু নার্সিং করতে পারি, একটু কাজে লাগাতে পারি। এই জন্য LMA International আয়োজন করেছে SSC পরীক্ষার্থীদেরকে নিয়ে বিশেষ ব্যাচ, যেই ব্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা শিখতে পারবে আগামীতে কিভাবে তারা জীবনটাকে সফল করবে, পাশাপাশি সবগুলো পরীক্ষায় তারা ভালো করবে, এটার উপর বিশেষ গাইডলাইন। এছাড়াও ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা, প্রেজেন্টেশন দেওয়া, সেন্টেন্স তৈরি করা, স্ট্রাকচার, পাশাপাশি প্যাসেজ প্যারাগ্রাফ তৈরি করা, এছাড়াও নবীনবরণ অনুষ্ঠানে ইন্টারমিডিয়েটে গিয়ে কিভাবে তারা নিজেকে প্রেজেন্ট করবে, প্রেজেন্টেশন স্কিল ডেভেলপমেন্ট, মানে A to Z complete guideline for a beginners, A to Z আমরা গাইড দিয়ে থাকছি। আমাদের LMA ইন্টারন্যাশনালের পক্ষ থেকে SSC পরীক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমাদের বনশ্রী, খিলগাঁও এবং আশেপাশের এলাকার মানুষের জন্য, শিক্ষার্থীদের জন্য আমাদের 25% ছাড়ে আপনারা এইখানে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। এই সুযোগটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন কার্ড কিংবা অ্যাডমিট কার্ডটা নিয়ে আমাদের সাথে সরাসরি অফিসে এসে কথা বললে আমরা আপনাকে আরও বিস্তারিত বা বুঝিয়ে বলতে পারবো। এছাড়াও LMA ইন্টারন্যাশনালের মাধ্যমে প্রি IELTS course, যে একটা ছেলে বা মেয়ে কীভাবে ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখবে যে বিদেশি স্কলারশিপ নিয়ে পড়ার জন্য কিংবা কম খরচে কোন দেশে পড়া যায়। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে আমরা বিদেশে পড়াশোনা করব। সেই স্বপ্নটা যদি SSC-র পর থেকে দেখা যায়, এটা আপনার জন্য আগামী পথ চলাটাকে অনেক সহজ করে দেবে। এই জন্য দরকার হচ্ছে প্রি IELTS। আমাদের এখানে প্রি IELTS course রয়েছে। এছাড়া স্টুডেন্টরা চাইলে প্রি IELTS কোর্সও করতে পারবে। স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং চারটা সেকশনের উপর আমরা এই প্রি IELTSটা সাজিয়েছি। যে কেউ আমাদের এই প্রি IELTS কোর্সটা করতে পারবে। এছাড়াও রয়েছে IELTS উপর আমাদের কোর্স রয়েছে, ফ্রি মক টেস্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা বিদেশে যেতে চান কিংবা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চান, সঠিক গাইডলাইনের অভাবে আপনি পিছিয়ে পড়েছেন, আপনার গিয়ার গ্যাপ আছে কিংবা অর্থনৈতিক সমস্যা আছে, সব সমস্যাকে সমাধান করে আপনি আপনার লক্ষ্যে কিভাবে পৌঁছাতে পারবেন এই ব্যাপারে বিশেষ কাউন্সেলিং দেওয়া হচ্ছে LMA ইন্টারন্যাশনালে। সো আর দেরি না করে SSC পরীক্ষার্থী প্লাস গার্ডিয়ানরা আমাদের অফিসে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 20, রোড নাম্বার 2, ব্লক এ, দক্ষিণ বনশ্রী, ঢাকা। আমি আবার বলছি, বাড়ির নাম্বার 20, রোড নাম্বার 2, ব্লক এ, দক্ষিণ বনশ্রী, ঢাকা। দক্ষিণ বনশ্রী লেগুনা স্ট্যান্ডে এসে সাথেই দেখবেন উত্তরা ব্যাংক আছে। উত্তরা ব্যাংকের পিছনের বিল্ডিংয়েই হচ্ছে LMA international. So তারপরে যদি কোনো চিনতে অসুবিধা হয়, আপনি জাস্ট গুগলে গিয়ে LMA international south Banasree লিখলে আমাদের লোকেশনটা চলে আসবে। সেই লোকেশন দেখে আমাদের অফিসে এসে এক কাপ চা খাওয়ার জন্য আপনাকে নিমন্ত্রণ জানাচ্ছি। Thank you very much. দেখা হবে আমাদের সেমিনারে কিংবা কোনো ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।